সে রেডি হয়ে দাঁড়িয়ে থেকে আমাকে ঘুম থেকে টেনে তুলে বলছে যে চলো তোমার দুইটা ইচ্ছা একবারে পূরণ করবো, তাড়াতাড়ি গুছিয়ে নাও। তো ঝটপট রেডি হয়ে নিলাম আর চলে আসলাম।
কোথায় নিয়ে গেল আর এটা কোথায়, তো সেটাও বলবো, সবটাই ভিডিওর ভিতরে থাকছে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমরা এই প্রথমবারের মতো আমি মেট্রো রেলে উঠছি, আগে কখনো উঠি নাই। তো আমরা এখানে সচিবালয় থেকে উঠছি আর কি, আর অনেকটা জ্যাম ঘেটে গুলিস্তান থেকে আসছি, তো আর কি হেঁটে চলে আসছিলাম। আর এই যে আমরা সচিবালয় থেকে উঠছিলাম, কিন্তু এখানে দেখছি অনেক ভিড়, কিন্তু অন্য অন্য প্ল্যাটফর্মে দেখছি যে ভিড়ই নাই, কিন্তু এখানে টিকিট কাটার জন্য মেশিনে ঝামেলা হচ্ছিলো, এই জন্য আর কি আরও বেশি ভিড় হয়ে গেছিলো। তো এখানে মূল্য তালিকা আপনারা দেখে নিন কোথায় কি আছে, ভিডিওটা পজ করে মূল্য তালিকাটা দেখে নেবেন। আর এখানে হচ্ছে আমি এই মূল্য তালিকাটা দেখালাম, কারণ ভিডিওতে কাচের উপর যে মূল্য তালিকাটা দেওয়া এটা হচ্ছে ভালোভাবে বোঝানো যাচ্ছে না আর কি, এই জন্য আমি ওই মূল্য তালিকাটা আপনাদের দেখিয়ে দিলাম এই ভাড়াটা। তো আমরা এখান থেকে আগারগাঁও যাব, আগারগাঁও পর্যন্ত 40 টাকা ভাড়া। তো তাই আমরা 100 টাকার একটা নোট দিয়ে দিয়েছিলাম, তো 80 টাকা নিয়ে নিবে একজন, 40 টাকা করে। তো তাই আমরা এখন টিকিট কাটার জন্য লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে পেলাম। তো সবথেকে ভিড় প্রতিটা স্টেশনে লেগেছে, কিন্তু সবথেকে ভিড় এটাতেই। তো আমরা এখন টিকিটটা কেটে নিচ্ছি। তো আগারগাঁও যাব সেই টিকিটটা। তো আগারগাঁও লেবেই হচ্ছে হ্যাঁ আমরা কোথায় গেলাম একদম, তো সেটাও থাকবে। তো এই যে আমরা এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছি এখানে। তো এখানে হচ্ছে টাকাটা দেওয়া হচ্ছে, আর ওই পাশ থেকে টিকিটটা বেরিয়ে আসলো, আর টাকাটা আবার এখান থেকেই ফেরত দিয়ে দেবে। তো এটা এবার আমরা পজ করে, মানে যারা ওঠেননি আমার মতো নতুন, তারা কিন্তু ভিডিও দেখে যেতেই পারেন। আর আমরা হচ্ছে কি করলাম সেটাই থাকছে। তো একটু দেরি হয়ে গেছিলো, তো ট্রেনটা চলে গেছে, তো আমি পর ট্রেনের জন্য অপেক্ষা করছি, তাই একটু ভিডিও চলছিল আর কি। তো দেখুন কত সুন্দর, তাই না? একদম 14 মিনিটের ভিতরে আপনারা চলে যেতে পারবেন। তো মতিঝিল থেকে উঠলে আপনারা কিন্তু আগারগাঁও গিয়ে নামলে এই picnic স্পটটা দেখতে পাবেন।
This train is bound for Uttara North.
তো সুন্দর সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছিল।
Next station is Dhaka University.
ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ জাদুঘর, জাতীয় জাদুঘর, সব কিছুই ছিল আর কি এখানে, এখান থেকেই দেখা যাচ্ছিল। আর ভিতরটা তো গিয়ে দেখতে হবে, ভিউটা কিন্তু দারুণ ছিল। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তো এখানে সব কিছু আর কি বলে দিচ্ছিল উপরে, ভালোই লাগছিল। এই নতুন উঠছি প্রথম, তো অনুভূতিটা দারুণ ছিল। সবার উপর দিয়ে চলে যাচ্ছিলাম। এমনিতে ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি গেলে হয়, কিন্তু সেটার অনুভূতি আর এটার অনুভূতি আলাদা সব থেকে। তো এই যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্ল্যাটফর্মে গাড়িটা থামলো, তারপরে এবার শাহবাগ, তো পরের স্টেশন, এরকম করে সুন্দরভাবে বলে দিচ্ছিল, খুব ভালো লাগছিল আর কি।
থেকে গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন।
আর কৃষ্ণচূড়া ফুল গাছগুলো দারুণ দেখাচ্ছিল, সেগুলো আর কি দেখে মন জুড়িয়ে যাচ্ছিলো। তো আমরা একটু সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে জাতীয় জাদুঘর শাহবাগ, তো এটা বাইশ পাশ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
কোন দরজা খুলবে না খুলবে সেটাও খুব সুন্দরভাবে বলে দিচ্ছিল। কি দারুণ একটা জিনিস, আর অল্প সময়ের ভিতর কি সুন্দর চলে যায়। তো আমরা নেমে পড়েছি, আর ওই পাশটি আরেকটা যাচ্ছিলো আর ট্রেন। তো আমরা এখান থেকে লেবে কার্ডটা জমা দিয়ে টিকিটটা, তো আমরা এখানে লেবে যাব। তো লেবে কোথায় গেছি সেটাও কিন্তু থাকছে। তো পরে আরেকটা ভিডিওর ভিতরের সব কিছুই শেয়ার করব, কোথায় গেছিলাম। তো দুজনে খুব আনন্দ হচ্ছিলো আর কি, সে এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম আর ঠান্ডার ভিতর দিয়ে। তো দেখুন এই ভিউটা। তো আমরা এখান থেকে নেমে যাচ্ছি, আর এর পাশেই কিন্তু হচ্ছে আমাদের ওই আগারগাঁও স্টেশনের পাশেই এই যে এই পার্কটার ভিতরে আমরা গেছিলাম। তো এটা হচ্ছে বিমান বাহিনী জাদুঘর একটা। তো এর ভিতরে আমরা কি কি করলাম, কি কি দেখলাম সবটাই থাকছে। আর আমার পরামর্শে আমার ইচ্ছাটা পূরণ করতে পারলো কিনা সেটা হচ্ছে পরের ভিডিওটা শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো ভিতরটা আমরা পরে একটা ভিডিও দেখব, এর ভিতর অনেক এরিয়া, সেই ভিডিওগুলো সব পরপর আসবে। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকবেন, কিন্তু লাইক করতে ভুলে গেছেন কিন্তু।